আমার এক ইজ্জত আমি কয়জন দেখাবো?
আর আমার কষ্টটা বলাটাই বৃথা, এর জন্য আমি আমার কষ্ট কাউকে কাছে বলি নাই।
যে সতীত্ব আমি একজনকে দিয়েছি সেটার দ্বিতীয় কাউকে দেখাতে পারবো না, আর যে মানুষটিকে ভালোবেসেছি তাকে ঠকাতে পারবো না। ভালোবাসার এক অনন্য ইতিহাস তৈরি করে দেশ জুড়ে আলোচনায় থাকা তরুণী লামিসার এ কথা শোনেননি এমন কম মানুষই আছেন। তবে এবার এলো সুখবর, জিতে গেল সোহাগ লামিসার ভালোবাসা। অবশেষে আইনি লড়াইয়ে বাবা মাকে হারিয়ে গরিব স্বামীকে কারাগার থেকে মুক্ত করেছেন লামিসা। মঙ্গলবার স্বামী সোহাগের জামিন মঞ্জুর করেছে উচ্চ আদালত। আর এ খবরে এখন নেট দুনিয়ায় ভালোবাসার ছড়াছড়ি। প্রথমে ভালোবেসে পরিবারকে না জানিয়ে গরিব সোহাগকে বিয়ে করেছিলেন লামিসা। পরিবারের অমত থাকায় মেয়ের সিদ্ধান্তের বাহিরে গিয়ে সোহাগের বিরুদ্ধে মামলা দায়ের করে মেয়ের পরিবার। একটা সময় আইনি বাধ্যবাধকতায় কারাগারে যেতে হয় সোহাগকে, কিন্তু এতে হার মানেননি লামিসা। সরাসরি আইনি যুদ্ধ ঘোষণা করেন তার বাবা মায়ের বিরুদ্ধে। একটা সময় লামিসার পাশে দাঁড়ায় পুরো এলাকাবাসী। অবশেষে দীর্ঘদিনের আইনি লড়াই শেষে বিজয়ের হাসি হাসলেন সোহাগ লামিসা। এজন্য ভালোবাসার লড়াইয়ে সমাজের সাথে জিতে যাওয়ার গল্প। যদিও প্রণয় থেকে পরিণয় সবটাই ঠিকঠাক ছিল। অসহায় পরিবারের যুবক সোহাগকে ভালোবেসেছিলেন কোটিপতি বাবার আদুরে মেয়ে লামিসা। কিন্তু আজ কোটিপতি বাবা মায়ের বিরুদ্ধে গরিব স্বামীকে মুক্ত করার এই যুদ্ধ লামিসার কাছে কেবল ভালোবাসার পরীক্ষা নয়, এটি তার আত্মসম্মানের লড়াই। সোহাগের মানবিকতা আর লামিসার অনড় প্রেম, এই গল্প আমাদের শিখিয়ে দেয় প্রকৃত ভালোবাসার সামনে ধন সম্পদ কোনো বাধা নয়। লামিসা কি পারবেন ভালোবাসার এই ইতিহাস আজীবন ধরে রাখতে? আজ টাঙ্গাইলের এই ঘটনা নিয়ে আজও দেয়া হয় ভালোবাসার এক অনন্য উদাহরণ। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.